শীতকাল মানে এক অন্যরকম আনন্দ। কুয়াশায় ঢাকা ভোর, ঠান্ডা হাওয়া আর বন্ধুদের সাথে জমে ওঠা আড্ডা, সব মিলে এক বিশেষ অনুভূতি। এই শীতের মৌসুমে আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম নতুন বছরকে স্বাগত জানাবো একসাথে একটি স্মরণীয় পিকনিকের মাধ্যমে। সো চলুন। শীতের রাত, রাস্তায় হালকা কুয়াশা, বাতাসে হিমেল ছোঁয়া, সবাই মিলে হেসে খেলে ঠাট্টা তামাশা করতে করতে বাজারে গেলাম। কারোর হাতে সবজি, কারোর হাতে মাংস, আবার কেউ ব্যস্ত মশলা কিনতে। পুরো বাজার যেন আমাদের হাসিতে গমগম করছিল। এরপর সবাই সবাই জিনিসপত্রগুলো গুছাই নিলাম। হাঁড়ি, পাতিল, থালা, বাটি থেকে শুরু করে সবকিছু এক রিকশায় তুলে দিলাম, যেন একসাথে আমাদের গন্তব্যে পাঠানো যায়। তারপরে আমরা বাইকে চড়ে রওনা দিলাম আমাদের গন্তব্যে, বিষয়খালী মহারাজপুর, রুবাই ভাইয়াদের বিলের দিকে। রাস্তায় যেতে যেতে গ্রামের দৃশ্য যেন চোখে এক অন্যরকম শান্তি এনে দিচ্ছিল। রাস্তার ধারে সরিষা ফুলের সমুদ্র, মাঝে মাঝে ধান ক্ষেত, দূরে দেখা যাচ্ছে তাল গাছ আর নারকেল গাছের সারি। ঠান্ডা বাতাসে চুল উড়ছে আর আমরা গান গাইতে গাইতে হর্ন বাজাইতে বাজাইতে এগিয়ে চলছি। এমন মুহূর্তে মনে হলো বন্ধুত্বের আসল মানেই এই পথ চলা। গন্তব্যে পৌঁছায় যাই। গেট খুলে আমাদের স্বাগত জানালো। আমরা বাইক নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা আরও বেড়ে গেছে, কিন্তু মনটা উষ্ণ হয়ে উঠেছে বন্ধুদের উপস্থিতিতে। তারপরে প্রথমেই রান্নার প্রস্তুতি শুরু করলাম। মাংস কাটার শব্দ, মশলার গন্ধ আর পাশে হাসি ঠাট্টা, সব মিলিয়ে পরিবেশটা জমে উঠল। সবাই একসাথে হাতে হাতে মিলিয়ে রান্না শুরু করলাম। আমি নিজেও কিছুটা অংশ নিলাম। কখনো মাংসে মশলা মাখানো, কখনো হাঁড়ি নেড়ে দিলাম। বারবিকিউর জন্য মুরগি আলাদা করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এরই মধ্যে কারোর গলায় গান, কেউ আবার হালকা নাচ শুরু করলো। শীতের রাতে আর আগুনের পাশে এই উষ্ণতা যেন মনকে ভরে দিচ্ছিল। মাংস প্রায় হয়ে এলো, ভাত বসানো হলো, আর ঠিক সেই সময় আমাদের দল শুরু করলো ডান্স পার্টি। একে একে সবাই তালে তালে নেচে উঠলো। কারো নাচ দেখে পেট ধরে হাসলাম, আবার কারো নাচ দেখে সবাই তালি দিলাম। এরপর ঠিক রাত 12টা বাজতেই আমরা সবাই বারান্দায় একসাথে বসে খাবার খেলাম। ভাত, মাংস সব মিলিয়ে জমে গেল দারুণ এক ভোজ। খাওয়ার পর শুরু হলো আমাদের মূল আকর্ষণ, বারবিকিউ। দুর্জয় এর দায়িত্ব নিল। কয়লার আগুনে মুরগি ধীরে ধীরে সোনালি হয়ে উঠল। অবশ্য আমরা যেভাবে বারবিকিউ করেছি এইভাবে কেউ করে কি জানি না, আমরা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। কিছু সময় পরে গন্ধে যেন পুরো পরিবেশ মাতাল হয়ে যাচ্ছিল বারবিকিউর। বারবিকিউ হতে হতে আমরা আগুনের পাশে দুধ চা বানিয়ে খেলাম। ঠান্ডা রাত, গরম চা আর বন্ধুরা পাশে, এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে। তারপরে আমাদের পিকনিকের একটা নিয়ম আছে, যারা পিকনিক করে সবাইকে সোলো ডান্স করতে হয়। এরপরে সবাই একজন একজন করে সোলো ডান্স করলো আর বাকিরা উৎসাহ দিল। হাসি, মজা, উল্লাসে মুহূর্তগুলো আরও স্মরণীয় হয়ে উঠল। তারপরে বারবিকিউ হয়ে গেল, দুর্জয় তুলে ফেললো। এরপরে আমরা বারান্দায় যেয়ে মাংসটা খেয়ে নিই। আর এইখানেই শেষ হয়ে যায় আমাদের রাতের পিকনিক। তবে রাত এখানে শেষ হয়নি, আমরা সারা রাত কাটিয়ে দিলাম বারান্দায় গান, আড্ডা, ঠাট্টা আর হাসিতে। বাইরে শীতের কুয়াশা, ভেতরে আমাদের বন্ধুত্বের উষ্ণতা। এই পিকনিকের আসল উদ্দেশ্য ছিল নতুন বছরের স্বাগত জানানোর আনন্দ।
ভালোবাসা ও বন্ধুত্বের সাথে। আর আমরা মনে করি, যতদিন এই বন্ধুত্ব থাকবে ততদিন প্রতিটি শীত আমাদের জন্য এই উষ্ণতা হয়ে থাকবে।